Hello everyone, welcome to new another video. আপনার বিদ্যুৎ বিল কত টাকা এসেছে সেটা যদি আগে থেকে জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন কিন্তু আমরা ঘরে বসে অনেক ক্ষেত্রে মানে কাগজ আসার আগেই জানতে পারবো যে কীভাবে আপনারা হচ্ছে মানে কত টাকা বিল আসছে। তো আপনারা এই প্রসেসটি অবলম্বন করবেন। তো পে বিলে এসে আপনারা মানে bkash-এ ঢুকে পে বিলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি লেখা, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে যে দেখেন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন polli biddut আছে, ডেসকো আছে, নেসকো আছে, এগুলো পোস্ট পেইড যে মিটারগুলো সেগুলোতে কিন্তু আমরা এখান থেকে চেক করে দেখতে পারবো, ঠিক আছে? তো এখানে ক্লিক দেওয়ার পরে আমি polli biddut সিলেক্ট করলাম। করার পরে এখানে দেখেন মাস সিলেক্ট করা আছে, কে কোন মাসে দেখবেন সেটা কিন্তু এখানে থাকবে। সেখানে ক্লিক দিয়ে আপনারা মাস সিলেক্ট করবেন। আমি জুন সিলেক্ট করলাম। করার পরে আপনাদের এখানে হচ্ছে মিটার নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো এই ঘরে আপনাদেরকে মিটার নাম্বার দিতে হবে। মিটার নাম্বারটা আমি এই যে দেখেন এখানে স্যাম্পলে ক্লিক দিলে প্রত্যেকটা মিটার যে কাগজ আছে, বিলের কাগজ, সেই কাগজের এখানে থাকে। তো আপনারা সেটা দেখে নেবেন কাগজ থেকে। দেখার পরে আমি এখানে একটা মিটার নাম্বার দিচ্ছি, এটা হচ্ছে আমার মিটার নাম্বার। তো আমি মিটার নাম্বারটা এখানে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কত টাকা বিল এসছে, ঠিক আছে? তো এখানে নেক্সটে গেলে দেখেন আমার জুন মাসের 245 টাকা বিল, ঠিক আছে? এর মেয়াদ হচ্ছে 1 জুলাই লাস্ট ডেট, এর মধ্যে আমাকে এই বিলটা পরিশোধ করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে মিটার মানে কাগজ আসার আগে আপনারা এখান থেকে বিল চেক করে দেখতে পারবেন যে কত টাকা বিল এসেছে, ঠিক আছে? তো এইভাবে এই যে দেখেন এখানে যদি আমি পিন দেই, পিন দেওয়ার পরে আপনারা এই যে সাবমিট করলে আপনার বিল এখান থেকেও পরিশোধ করতে পারবেন। এভাবেই কিন্তু bkash থেকে বিল দেওয়া যায়, 4টা বিল ফ্রি দেওয়া যায়। তো এভাবে কিন্তু আপনারা কাগজ আসার আগে দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।